প্রতি পদক্ষেপে উপলব্ধি করা উচিত। নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো, পরের বুদ্ধিতে রাজা হওয়া ভালো না। এতদিনে এই কথাটা উপলব্ধি কে করলো? কে করলো? আজকে আর খারাপ কোনো কথা না, পুরনো কথা তুলে বলবো। চুমকি গো চুপ, চুমকি আমাকে লাতনি লাতনি কিছুটা আক্কেল দাঁত উঠেছে। তা চলো ভিডিওটি শুরু করি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? শুভ সন্ধ্যা সবাইকে। আজ থেকে তিন দিন আগে মনে হয় একটা ভিডিও হঠাৎ আমার হোম পেজে এলো। ভিডিওটাই এই টাইটেলটা দেখে আমার একটু কৌতূহল বেড়ে গেল। আমি দেখলাম, দেখি গিয়ে কি করছে। উমা, দেখি সেখানে টকাস টকাস করে জ্ঞানের কথা হইতেছে, এবং সেই জ্ঞানের কথা কিন্তু একটু আধটু জ্ঞানের কথা না, ওরে ফাঁসাইছে পুরো। দেখলেই চুমকি, তোরে পুরো ফাঁসাইছে, তোরে পুরো ফাঁসাইতেছে। আচ্ছা তুই, ও আজকে বলতেছে যে পাড়ার দেওয়ানিরা দেওয়ানিগিরি করো না, পাড়ার দেওয়ানিরা ওরে ফাঁসাইছে, পিসি ওরে ফাঁসাইছে। কি করে ফাঁসালো? অবশ্যই অবশ্যই কি করে ফাঁসাইছে, কথা বললি তো, কথা শুরু করলি তো শেষ করতে হবে। তা ও বলতেছে যে আমি নিজের বুদ্ধিতে শাশুড়ির টাকাটা ব্যাংক থেকে তুলে শাশুড়িকে দিতে গেলাম, কিন্তু না, পাড়ার দেওয়ানিরা পিসিরা বলল না, সব টাকা দিস না, ওনার হাতে পাঁচ হাজার টাকা দে, আর বাদ বাকি টাকা তুই তোর কাছে রাখ, অসুখ বিসুখ হইলে তখন খরচ করতে পারবি। বলছি তোমরা এত দেওয়ানিগিরি কেন করো গো? ও পাড়ার দেওয়ানিরা এমন দেওয়ানিগিরি করবা না যারা সাক্ষী দিতে পারবা না। আহারে কি কষ্ট চুমকির, কি কষ্ট। ও চুমকি আসো কেমন? এখন পান দিবা নাকি? পান খাবো না, পান ছাইড়ে দিছি। যাই হোক, পাড়ার দেওয়ানিগিরি তোমাদের দেওয়ানিগিরি ছুটাই দেবো। এমন কথা কও কেন যা সাক্ষী দিতে পারবা না? নিজেরে পরিষ্কার করার জন্য একটা ভয় ছিল ওর কাছে, একটা সাক্ষী ছিল, সেইটা ভিডিওতে অনেক কষ্টে অ্যাড করেছে। ও মা গো মা, পাড়ার দেওয়ানিরা এত খারাপ, এত খারাপ, এত খারাপ। সেই ভয়েসটা দেওয়ার পরে ফোন কইরা হুমকি দিচ্ছে, ঝুমকি দিচ্ছে, আওয়াজ সরা, আওয়াজ সরা, কোনো কথা হবে না, যদি আওয়াজ না সরাস তাহলে আর তুই এইখানে পা দিতে পারি না, পারবি না। বলো ভিউয়ার্সরা, ভিউয়ার্সরা তোমরা বলো, আজকে এই দুঃখের কথা সহ্য করা যায়? অসম কি আসো কেমন? আজকে তোমার দুঃখে না আমার পরাণ ফাইটে যাইতেছে, ফাইটে যাইতেছে। ও দেওয়ানিরা কেন এরম বেইমানি করলা তোমরা? এই দেওয়ানি কারে কয় বুঝি না, কইছি ও কইছে আমিও কইছি, তোমরা একটু কষ্ট বুঝলা না, তোমরা এত ঢেব না কেন গো, এত ঢেব না কেন? আমার কথা না, ও কইছে, কিন্তু দেখা না শেষে।
তোমরা সাক্ষী দিতে যদি না পারবা তা কথা কও কেন? কইছিলে কেন ওরে টাকাটা তোর কাছে রাখ, তোমাকে কথা শুই না, ও ফকির হইয়া গেছে। ও তোমাদের কথা শুনে ফকির হইয়া গেছে। ও যদি নিজের কথা শুনতো রাজা হইতো। কেন তোমরা এরম করে ভাসাইলা? ও বাবা বাবা গো, তুমি কোথায় গো? চুমকির এই দুঃখের কথা শুই না আমার কষ্টে বুক ফাইটা যাইতেছে গো। কষ্ট পাস না রে, কষ্ট পাস না। তুই তোর কাছে টাকা রাখে ভালো করছিস, একদম বুদ্ধিমানের কাজ করছিস। বাড়ি ওই বুড়ির দ্বারে কিংবা ওকে দ্বারে থুই আসলি খাই ফেলাই দিত। তা এই যে পাড়ার পিসি, তোমার তুমি কি পাড়াতে তো পিসি না আপন পিসি? তখন তো শুনছিলাম আপন পিসি, এখন তুমি পাড়াদের দেওয়ানিরা পিসিরা সব বেইমান হইয়া গেছো। তোমাকে মুখ আর দেখবো না আমাকে চুমকি। আজকে আমি চুমকির পক্ষে কথা কইতেছি, পাড়ার দেওয়ানে গিয়ে দেমো ভালো মতো সিসা। পরে একখান হাসা কথা কই, অসমকি রাগ কইরো না, একখান তো হাসা কথা কইতে হয় তাই না? তুমি যখন টাকাটা তুলতে গেলে তখন কিন্তু তোমার কেউ কয় নাই, বুদ্ধি দেয় নাই যে তোমার শাশুড়ির ব্যাংকে টাকা হয়েছে তুলে নিয়ে আসো। তখন কিন্তু তুমি নিজের বুদ্ধিতেই গেছিলা, নিজের বুদ্ধিতেই তখন রাজা হয়েছিলা। ভাবছিলা তুলে আনছি, আরে ওরে দুটো পয়সা টাকা খাওয়াইয়া আর কেউ আমার টিক্কি ধরতে পারবে না, কেউ জানতেও পারবে না। তখন তো তোমার কোনো দেওয়ানি, তোমার কোনো পিসি কয় নাই ওসম কি আসো হানে আইসে শাউরির টাকাগুলো তোলো, তুইলা। তুমি তুইলা আইনে তারপরে ওইখানে দাঁড়াইছো, দাঁড়াইয়া বাগবাটোয়ারা করতেছো, তখন তারা কইতে পারে, কইতেই পারে, আমি মিথ্যা কথা করছি না, আমি কইতেছি না যে তুমি মিথ্যা কথা করছো, কিন্তু তারা তো তোমার টাকাটা তুলতে কয় নাই। তাইলে টাকা তুলছিলা কেন? কিসের লাগে তুলছিলা? তোমার শাশুড়ি কি তোমার ফোন করে ডাইকে আনে কইছে নাকি, ও ছোট বৌমা, ও প্রীতির ছোট বৌমা, আমার অনেক টাকা হয়েছে অ্যাকাউন্টে, আমার গায়ে জ্বালা উঠে গেছে, টাকাটা তুলে নাও, নইলে এরা খাইয়ে ফেলাই দেবে। কইছিল শাশুড়িটি? কয় নাই তো। নিজের বুদ্ধিতে টাকাটা তুলছিলা, আর তোমার একটু ইচ্ছা ছিল না টাকাটা আনার, একটু ইচ্ছা ছিল না। তুমি টাকা তুইলা তোমার শাশুড়ির দিতা দিয়ে আসতা। এই পাড়ার দেওয়ানিরা তোমার ঠাইসা ধরে কইছে টাকা নে, টাকা নে, টাকা নে, টাকা নে, টাকা নিয়ে যা তুই, নইলে কিন্তু তোর খবর আছে। তোমার লাঠি দেখাইয়া তোমার ঘিটি ধইরা টাকাটা তোমার ব্যাগে ঢুকাইয়া দিছিল, তাই না? অসম কি আসো কেমন? মানুষ রে কি পাগল ভাবো, মানুষ রে পাগল ভাবো, আবার চুলকাইতেছে তাই না? এই controversy থাইমা গেছে, তোমার ভিউ কমে গেছে, তোমার তো সহ্য হতিছে না। এর আগেও একটা ভিডিওতে তুমি চুলকাইছো, কিচ্ছু কই নাই, দেখছি ছাড়িয়ে দিছি, দেখি কি করে। উমা তোমার তো হজম হলো না, তুমি আবার চুলকাইতে আইছো, দেওয়ানি গিয়ে ঠাসতে আইছো, দেওয়ানি গিয়ে ঠাসতে আইছো।
তা পাড়ার লোক তোমরা বোঝো যে কারে কোন জল বিচটিরই তোমরা সদ্বুদ্ধি দাও। তোমরা কি কইছিলা টাকাটা তুলে আনতে? কও নাই তো। টাকা তুইলে আইনা তারপরে তোমাকে সামনে বইসা রঙ্গ তামাশা করতেছিল। কিসের রঙ্গ তামাশা? ওই টাকা মিষ্টি খাইতে দেয়, টাকা এরে দেয় ওরে দেয়, হাউড়িরে দেয় পাঁচ হাজার, আর বাদ বাকি টাকা পঁচিশ হাজার টাকা লইয়া চলে আইছে। হয়তো আর দুই হাজার এক হাজার খরচ হয়েছে। যাই হোক, টাকাটা তোমার আনার ইচ্ছা ছিল না। ইস, আশা কথা কইছো, তোমার একটুও শাউরির টাকায় লোভ নাই। কেন, তোমার কি কম আছে? তোমাদের লোভ থাকবে? একদম আশা কথা কইছো। কিন্তু টাকাটা তুমি তুলতা গেলে কেন? টাকাটা কি তোমার কামড়াচ্ছিল? এরম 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 করে কামড়াচ্ছিল যে অসম কি আসো আইসি আমারে তোলো। দেখছো আজকে কিন্তু তোমারে বাজে কথা কই নাই। আমার যে ভালোবাসার ডাকটা, অসম কি ভালোবাসা ডাকতাম, হেই হেইটে ডাকতেছি তোমারে। ও মাস্টার, মাস্টার না, মাস্টার আজকে কিছু কমো না, কারণ মাস্টার কিছু কয় নাই, মাস্টার কাজে গেছে জাগা। তো ওসম কি টাকাটা কার বুদ্ধিতে তুলছিলা? তোমার মাস্টার কইছিল টাকাটা মাস্টার তুলে আনতে কইছিল? না, মাস্টার কইতে পারে না, তুমি কইছি। তুমি মনে মনে ভাবছো একটা স্বর্ণের কানের দুল বানাবো, তা এখন বাড়ি যাইতে চাচ্ছ, টাকাটা শাশুড়ি দেওয়ার জন্য তোমার গা জ্বলে যাচ্ছে, তাই না? ওই লোকে কষ্টে তুমি আর এই জ্বালা সহ্য করতে পারতেছো না, তোমার মান সম্মান সব চইলা গেল, তোমার মাথা কিরবির কিরবির করতেছে। তা কই কি ওই টাকাটা ব্যাংকের অ্যাকাউন্টে ফেলা যায় না? ওই স্বর্ণের জিনিসটা তুমি রেখে দিও, বাদ বাকি পঁচিশ হাজার টাকা তোমার বর রে কবা মোবাইলের অ্যাপসের মাধ্যমে ব্যাংকের অ্যাকাউন্টে ফেলতে। সকলতা তো তোমাকে দ্বারা আছে, অ্যাকাউন্ট নাম্বার টাম্বার সকলতা আছে। তা টাকাটা অ্যাকাউন্টে ফেলায় দাও, তোমার যাওয়া লাগতেছে কেন? তুমি যাবা, তারপরে উনি আর এক নাড়াই চুচু বাঁধাবা। তাই তোমার কি, তুমি পাড়ার লোক বলে তোমার এত ভালোবাসে, তোমার শাশুড়ি এত ভালোবাসে, তা হঠাৎ করে দেওয়ানি গিয়ে এত গালমন্দ করতেছ। পাড়ার লোকরে তুমি খুব সম্মান করো, পাড়ার দেওয়ানি গে তুমি বিরাট সম্মান করো। তাকে কথা রাখতে গিয়া তুমি আজকে এই কষ্টে ভুগতেছ। তোমার মাথা কাজ করে না, তোমার শরীর চলে না, লোকের কথা শুইনা শুইনা তোমার কানের খোল পইসা গেছে। ভুলটা কেডা করছিল? পাড়ার দেওয়ানিরা। তাকে সম্মান রাখতে তুমি কি তারা কইছিল আমাকে সম্মান তুমি রাখো, টাকাটা উঠায় আনা হরিণ লুটির বাতাসা খাওয়াবো আমাকে, কইছিল তারা? তুমি তোমার নিজের বুদ্ধিতে শাউরির টাকা তুলিয়া নিয়ে পুরোটা খাইতে চাইছিলা, খাইতে পারো নাই বলে একটুখানি ছিটে ফোটা এরে ওরে দেছো, এখন তাকে দোষ দিচ্ছ। তাকে তুমি সম্মান করো, তোমার দ্বারা কাউকে সম্মান করা সম্ভব? তোমার দ্বারা কাউকে সম্ভব সম্মান করা?
তুমি তোমার বরডা রে কও তোমার টুটি টানিয়ে ছিঁড়ে ফেলে দেবো, কও নাই? তো বররে যদি তুমি টুটি টানিয়ে ছিঁড়ে খাতি চাও তাহলে তুমি পাড়ার দেওয়ানি গিয়ে কি টানিয়ে ছিঁড়ে খাবা? একবার কও দি, কি টানবা? তাকে নলি কাটিয়ে দিবা না তাকে হাত কাটিয়ে রক্ত বার করে দিবা? কোনটা করবা? নাকি একদম গদ্দান দিয়ে দিবা? বাবা, উনি বলে পাড়ার লোকরে সম্মান করে, হেইটে বলে আমাকে বিশ্বাস করতে হইব। যাই যাই কনে যাই, দেশ কনে গেল রে, ওরে তোরা দেখ রে দেশটা কনে তোলায় গেল রে। এই আমাকে মানে সমুদ্রে পুরীর ঢেউতি গেল নাকি দীঘার ঢেউ গেল, কোনটা বেশি? পুরীরটা বেশি, তাই না? দেশ মনে হয় পুরীর ঢেউতি ভাইসে গেল, এর মান সম্মানের জ্বালায় আর কি গেছি রে।
কতদিনে।
আমি রেহাই পাবো এই এই জঞ্জাল থেকে। এইবারে যে আমি এত কথা শুনতেছি, পাড়ার যে দেওয়ানি, পাড়ার যে পিসি, সেই লোকগুলোর কারণে আমাকে এত কথা শুনতে হচ্ছে। তো তাদেরকে আমি খুব মানি, খুব ভালোবাসি, খুব সম্মান করি জন্য তাদের কথা রাখতে গিয়ে আজকে আমার এই পরিস্থিতি। যদি তাদের কথা না রাখতাম তখন হয়তো বা আমাকে বলতো যে খুব ইয়ে হয়ে গেছে, দেওয়ানি হয়েছে, যা খুশি তাই করো। এবারে কোনো বিপদ আপদ হলে ওদেরকে বলতে পারবো না। এবারে আমি যে ওদের কথা শুনে জিনিসটা আমার কাছে রাখলাম, আর রাখার পরে দেখো ওরা কিভাবে মানে পিছু টান দিল। ওদের একটা ভয়েস ওভার আমি আমার মোবাইলে ভিডিওতে দিয়েছিলাম, তো সেইটা কেন দিয়েছিলাম তার জন্য আমাকে কথা শুনতে হয়েছিল ওদেরই। তাহলে ওদের কথা শুনে আমি মানে পাড়ার দেওয়ানির কথা শুনে আমি পুরোপুরি ফেসে গেলাম। তো ওরকম দেওয়ানিগিরি না করাই ভালো, যদি প্রমাণ সহকারে সাক্ষী দিতে না পারো, তাই না? আজকে একটুখানি প্রমাণ ছিল, সাক্ষী ছিল, সেটা সোশ্যাল মিডিয়ায় দিতে গিয়েও ওদের কথা শুনলাম। তাহলে আমাকে কি ফাঁসাটা না ফাঁসাইলো। কথা বলে না, নিজ বুদ্ধি রাজা পরবুদ্ধি ফকির, সে হচ্ছে ব্যাপার। আমি নিজের বুদ্ধি মাথায় নিয়ে দিতে গেছিলাম টাকাটা, তো তখন ওরা বুদ্ধি দিল যে দেওয়ার দরকার নেই, সেটা রেখে দাও, পরবর্তীতে অসুখ বিসুখ হলে কাজে লাগাবে। তো পরের বুদ্ধি শুনে কাজটা যখন করলাম, এখন ফকির হয়ে গেলাম। তাই আমার শুধু ভগবানের কাছে একটাই প্রার্থনা, এই সমস্ত লোকগুলোর হাত থেকে আমাকে রক্ষা করো, আর বেইমান আর হারামি লোকগুলোর থেকে দূরে রাখো। আর কিচ্ছু চাই না আমার তোমার কাছে।
বেইমান আর হারামি লোকগুলোর থেকে আমারে দূরে রাখো, বুঝতে পারলা? তা ও পাড়ার দেওয়ানিরা তোমাকে হারামি কইছে, তোমাকে বেইমান কইছে, তোমরা কথাটা মনে রাখো। ও বেইমান কইছে, হারামি কইছে, কথাটা মনে রাখো। মা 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 মা, ও টাকা তুলে আনছে নিজের টাকায়, সেইটার বেলায় দোষ নাই, সেইটার বেলায় দোষ নাই। তা তুমি টাকাটা তুলতে গেছিলা কেন সেইটা বলো। ওই টাকাটা কি তোমার? তুমি তো আগে কয়দিন গলায় চেঁচাই কইছো ওই টাকা আমি করে দিছি, ওই টাকা আমি করে দিছি, পরে প্রমাণ হলো তুমিও করো নাই, তুমিও ওই ভাতা করে দেও নাই, এইটা প্রমাণ হয়ে গেছে। এইটা তো কিছু করলে না, ওই টাকা তো করে দিছে অন্য একজন, নামটা ভুলে গেলাম কে জানো, ওই ভাতার টাকাটা করে দিছে। সে যখন চ্যালেঞ্জ করলো আসো তোমাদের কি আছে প্রমাণ নিয়ে আসো, আমি দিয়ে দেবো প্রমাণ, তখন একেবারে শুয়ে পড়লে, তাই না? শুয়ে পড়লে।
তা যেটা ভাতার টাকা তুমি করে দাওনি সেটাই তো তোমার কোনো অধিকার নেই, তাহলে সেই টাকা তুমি তুলে নিলে কেন? তুমি যদি না তুলতে তাহলে এত ছোট তোমারে হইতে হইতো না। এখন তোমার মান সম্মান সব চইলে গেল। পাড়ার দেওয়ানিরা তোমার সাথে আরামিগিরি করছে, বুঝলা? তোমারে মান সম্মান নিয়ে তারা সিনেমেনি খেলছে। আহারে, তুমি তো কিচ্ছু বাজা মাছটা উল্টাই খাতি জানো না। ওই পাড়ার লোক তোমার নেমন্তন্ন দিয়েছিল, তোমার শাশুড়ির টাকা তুলিয়ে নিয়ে আমাকে মিষ্টি খাওয়াবো, তাই কি কইছিল? হ্যাঁ, গারা জানতো যে কত টাকা হয়েছে। আর এখন সে কানের দুল টাকা সব তুমি চাইপা দেছো, গেপা দেছো। এখন মাঝে মাঝে আসে না এরম করে চুলকাও, যে এরম করে চুলকালি আমার একটু মলম লাগাতে আসবে। ভিউ কমে গেছে তাই না? দাঁড়াও দেখে কই কত ভিউজ হইছে। ভিউজ গিয়ে তলানিতে তিন হাজার চার হাজার করে ভিউজ আসছে। আজকে তো তিন ঘন্টায় এক তিন ঘন্টায় এক ঘন্টা মানে ওয়ান কে হইছে। তাহলে বসছো তোমার নিজের মাতুব্বরি কদ্দূর, ওই জন্যই তুমি চুলকাইতে আইছো। আর তো তুমি চুলকাবা যখন, আমরা কি তোমারে ছাড়িয়ে দেবো? ছাড়িয়ে দেবো? অ্যাকচুয়ালি বন্ধুরা, সব থেকে বড় কথা, ও যখন আবার শুনতে পেয়েছে যে মৌ কলকাতায় আসবে, আর মৌ কলকাতায় এসে ভাড়া থেকে ট্রিটমেন্ট করবে, ও এই সুযোগটা ছাড়বে না। এই সুযোগে ও কিন্তু চুলকাবে, ও কিন্তু চুলকাবে। ওর ওই চুলকানি বন্ধ করার একটাই মলম আছে, আমরা আমরা একটু ভিউ বাড়িয়ে যায় যাক, তবু ওর মলমটা ভালো করে লাগাতেও যাতে জম্ব চুলকুনি না ওঠে। বাবা তোর মতো তুই ব্লগ ভিডিও দে, এটা তো চুকে বুকে গেছে, টাকা তুই নিছিস, তোর দ্বারাই থাকবে। তুই তো কয়ে দিছিস টাকা আমি দেবো না, টাকা আমি দেবো না। ওই ফাও টাকা কেউ ছাড়ে? কোনো কষ্ট করা লাগলো না, কোনো ইনকাম করা লাগলো না, একেবারে গটমট গটমট করে ভ্যানিটি ব্যাগটা লইয়া সাউডিটা ডেনাটা বগল দাবা কইরা ও ব্যাংকে যাইয়া টাকাটা তুলে না নিয়ে আসলাম। আহারে কস করছে নোট, ডিম পাড়াবে তাই বইছে নাকি টাকাটা, তাই বইছে, ডিম পাড়ছে, কত হইলো, কয়টা ডিম বেশি হইলো, আমাকে একটু হিসেবটা দিও, হিসেবটা দিও। মৌ এখন যাচ্ছে কলকাতায় ট্রিটমেন্ট করতে, ওর চুলকানি আবার উঠিছে, ওর চুলকানি আবার উঠিছে, এবং এই চুলকানির জন্যে ও আবার গাইতে বইছে। আহারে কি গান গাও তুমি, কি গান গাও। তা তুমি গান গাও আর যাই করো, তোমার কোনো গানে কাজ দেবে না, কোনো গানে কাজ দেবে না। তুমি কি ভাবছো রোজ রোজ তোমারে নিয়ে আমরা ভিডিও করতে আইমু? আসবো না, আসবো না, আমাকে কাম ধাম আছে। তোমার মতো ওই দেওয়ানিগিরি লোকের পেছনে সুইটা আমাকে সময় নষ্ট করা যাবে না। তুমি মাঝে মাঝে যেদিন তুমি জম্বো চুলকান চুলকাবা, সেদিন ওই দাঁত হাজার চুলকানির মধ্যে একটু লঙ্কার গুঁড়ো মিশাই তোমার একটু ঘষে দিয়ে চলে যাব, বুঝতে পারলে? ঠান্ডা হয়ে থাকো। বর ইনকাম করতেছে অনেক টাকা, মেয়ে বড় হচ্ছে, তাকে লেখাপড়া শিখাও, নিজের মতো নিজে থাকার চেষ্টা করো, কাউরে চুলকাইতে আসো না। তাহলে কিন্তু তোমার দাঁত হাজার চুলকানি এমন জ্বলা জ্বলবে না, তখন ওই ঠান্ডা জলের কুয়োর মধ্যে তোমার বসে থাকতে হবে, নাক এরম জাগাইয়া বসে থাকতে হবে, বুঝলে? তোমার আজকে একটা ওয়ার্নিং দিয়ে গেলাম।
ওয়ার্নিং দিয়ে গেলাম। তুমি যে ওই টাকা তোমার পেটের মধ্যেই ঢুকায় ফেলছো, এইটা আমার বোঝা হয়ে গেছে। আবার কয় বাবা মারে নিয়ে দীঘায় যাবে। আচ্ছা, যে শাউরির নিয়ে একদিন কোনোদিন একটা মেলায় গেল না, গঙ্গার ঘাটে গেল না, তারে নিয়ে বেলুড়, দক্ষিণেশ্বর, কালীঘাট, বাবুঘাট, আরও যদি কাবুঘাট, মোটা ঘাট, বাটি ঘাট, ছোটো ঘাট, সব ঘাটে তুমি ঘুরে বেড়ালে, আবার মারে নিয়ে দীঘায় যাবা। ভাগ্যিস মাটা বাবা যায় নাই, নইলে ওই যে ওই স্বর্ণ যেটা করছো সেইটাও বেঁচে তোমার জাতীয়ত, বুঝতে পারলে? মানে যার লঙ্কা তার ঝাল নাই, নেবই মারে দই, তোমার হয়েছে তাই। ওই যে যার বিয়ে তার হুঁশ নাই, পাড়া পড়শির ঘুম নাই, তোমার হয়েছে তাই। টাকাটা ছিল শাউরির অ্যাকাউন্টে, যারা শাউরির দেখতেছে তাকে কোনো হুঁশ নাই, তোমার একেবারে টাকার জ্বালা ওর চলে যে দৌড়ই যায় টাকা তুলে নিয়ে আসে। এখন পাড়ার লোকরে তুমি দোষ দিচ্ছ, পাড়ার লোক তো ঠিক করছে, পাড়ার লোক তোমার ঝুটিটা ধরে একটু ঘুরে দিলে আর ভালো হতো, পাড়ার লোক তোমার ঝুটিটা ধরে ঘুরে দিলে ভালো হতো। পাড়ার লোক কইছিল তুমি শাউরির টাকা তুলে এনে আমাকে খাওয়াও মিষ্টি, তুমি তুলে এনে সেনি গরম দেখাচ্ছিলে তাই কইছে, তাও কইছে কিনা সন্দেহ। ওই ভাষা তো আমরা বুঝি না, ওই ভাষা তো আমরা বুঝি না। তা বন্ধুরা, এ যখনই যখনই চুলকাতি আসবে না, চুলকানিতে মলম আমরা দিয়ে দেবো। তা চলো আজকের ভিডিও এইটুকু দিলাম, মাথা গরম রয়েছে, অন্য ভিডিও করবো, তার মধ্যে এর কুটুক করে এর একখান চুলকানি মলম না দিলে ভালো হতো না, ভালো লাগতো না। তা ভালো থাকো তোমরা, ওরে যাই একটু মলম লাগাই দিয়ে আসো। চলো টাটা আমার ভিউয়ার্সদের জন্য।